চুল একটু বড় করার কারণে আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন আমি চুলের জন্য কী ধরনের কেয়ার করি। দেখেন ভাই, আমি মূলত 6টা স্টেপ পালন করি, আর এই 6টা স্টেপ পালন করা খুব বেশি কঠিন কিছু না, আর খুব টাকাও লাগে না। সো চলুন আপনাদেরকেও জানাই আমি আমার নিজের হেয়ার কেয়ার রুটিন কিভাবে মেনটেন করি। চুল বড় রাখেন অথবা ছোট, আপনার নাম্বার 1-এ যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনার ফেস শেপ এবং আপনার হেয়ার টাইপ অনুযায়ী একটা চুলের কাট দিতে হবে। আমরা অনেকেই যেই ভুল করে থাকি সেটি হচ্ছে আমাদের পছন্দের যেই সেলিব্রিটি রয়েছে তার হেয়ার কাট আমরা সেলুনে নিয়ে যেয়ে দেখাই এবং বলি যে এই ধরনের হেয়ার কাট আমাকে দিয়ে দেন, অথচ ওই সেম হেয়ার কাট সেলিব্রিটিকে সুন্দর লাগলেও আমাদেরকে কিন্তু তেমন সুন্দর লাগে না। এর মেইন কারণই হচ্ছে আমাদের হেয়ার টাইপ অথবা আমাদের ফেস শেপ কিন্তু সেই সেলিব্রিটির হেয়ার টাইপ অথবা ফেস শেপের সাথে তেমন মিলে না। আমাদের আশেপাশে অনেক ধরনের হেয়ার টাইপের মানুষ থাকলেও মূলত 3 ধরনের হেয়ার টাইপের মধ্যে আমরা তাদের সবাইকে ফেলতে পারি। নাম্বার 1 স্ট্রেইট হেয়ার, যেমন আমার। নাম্বার 2-তে হালকা ওয়েভি হেয়ার এবং নাম্বার 3-তে একদম কার্লি হেয়ার। এখন দেখেন, আপনার ফেস শেপ যদি ওভাল হয় এবং যদি আপনি কার্লি হেয়ারের অধিকারী হয়ে থাকেন তাহলে আপনি সহজেই গুগলে যেয়ে সার্চ করবেন curly men's hair style for oval face shape. দেখবেন আপনি খুব সহজেই আপনার পছন্দের হেয়ার স্টাইলগুলি পেয়ে যাবেন। ওকে, আমাদের তো হেয়ার স্টাইল অথবা হেয়ার কাট নেওয়া হয়ে গেল। এখন নাম্বার 2-তে আপনার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে সপ্তাহে একদিন অবশ্যই আপনার চুলে তেল দিতে হবে। এতে করে আপনার চুলের যে প্রয়োজনীয় মিনারেলস এবং নিউট্রিশন রয়েছে সেটি কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। একটা বিষয় মনে রাখবেন, আপনি ম্যাক্সিমাম 2 দিন চুলে তেল দিতে পারেন, এর বেশি কিন্তু দিবেন না। কারণ সাধারণত আপনি যখন খুব বেশি আপনার হেয়ার স্ক্যাল্পে oil করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার হেয়ার স্ক্যাল্প অনেক বেশি স্টিকি হয়ে যাবে, যার কারণে কিন্তু চুলকানি অথবা খুশকির সৃষ্টি হতে পারে। চুলে তো তেল দিলেন, এখন চুলে তেল দেওয়ার পরে আপনার যে বিষয়টা নাম্বার 3-তে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে shampoo করা। দেখেন, চুলে তেল দেওয়ার 3 থেকে 4 ঘন্টা পরেই আপনি shampoo করে নেবেন, ওভারনাইট রাখার কোনো দরকার নাই। এক্ষেত্রে আপনার যে shampoo আপনি ব্যবহার করতেছেন সেটা যেন হার্মফুল ইনগ্রিডিয়েন্টস ফ্রি হয়। চুলে shampoo করার পরে নাম্বার 4-এ আপনার অবশ্যই কিন্তু চুলে কন্ডিশনার করতে হবে। এই জিনিসটা আমরা অনেকেই ভুলে যাই, shampoo তো করি বাট কন্ডিশনার করি না। দেখেন, আমাদের চুলকে ড্রাইনেস থেকে রক্ষা করার জন্য এবং আমাদের যে স্ক্যাল্প রয়েছে সেটাতে ময়শ্চার প্রদান করার জন্যই কিন্তু আমাদের কন্ডিশনার ব্যবহার করতে হয়। সো এটা কিন্তু স্কিপ করা যাবে না। নাম্বার 5, আপনার চুল যখন আপনি ধোয়ার পরে মুছবেন তখন কিন্তু ট্যাপ করে মুছতে হবে। আপনি চাইলে কিন্তু জাস্ট প্রাকৃতিক বাতাসেও সেই চুলটা শুকায় ফেলতে পারেন। কখনো খুব জোরে মুছবেন না, কারণ আপনার যখন চুল ভিজা থাকে তখন কিন্তু আপনার চুলের স্ক্যাল্প বা চুলের যে রুট রয়েছে সেটা অনেক হালকা থাকে, একটু টান দিলেই কিন্তু উঠে যায়। আর আপনার যদি চুল আমার মতো বড় হয়ে যায় বা আপনি যদি বড় করতে চান তাহলে কিন্তু খুব আস্তে আস্তে জেন্টেলি আপনার চুলটা মুছবেন, খুব জোরে মুছলে কিন্তু আলটিমেটলি আপনার চুলের রুট ভেঙে যাবে। নাম্বার 6, আপনার চুলে জেল অথবা ক্লে এগুলি কম ব্যবহার করার চেষ্টা করবেন।
আর যদি আপনার ব্যবহার করতেই হয় তাহলে কিন্তু চেষ্টা করবেন যেন সেটার মধ্যে হার্মফুল ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ খুবই কম থাকে। আরেকটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি যে এখন ভিডিও করছি আমি কিন্তু আমার চুলে তেমন কোনো ধরনের hair clay বা জেল এখন ব্যবহার করি নাই। সো আপনার চুল যদি আপনি বড় করতে চান তাহলে কিন্তু আপনার চুলে যে কোনো ধরনের hair clay বা hair gel দেওয়ার আগে একটু সতর্ক থাকতে হবে। মূলত আমি এই কয়েকটা বিষয় মেনটেন করি আমার নিজের চুলকে ঠিক রাখার জন্য। আরেকটা বিষয় আপনার মনে রাখতে হবে, সেটি হচ্ছে আপনার চুল কিন্তু অনেকটা আপনার জেনেটিকের উপরেও নির্ভর করে। জেনেটিক্সে যদি আপনার চুল পড়া থাকে তাহলে হার্শ রিয়েলিটি হচ্ছে আপনার চুলও কোনো না কোনো সময় গিয়ে পড়বে। আপনি যে বিষয়টা করতে পারেন সেটি হচ্ছে আপনার চুলের কেয়ার নিয়ে সেই বিষয়টাকে একটু এক্সপেন্ড করতে পারেন। অর্থাৎ আপনার যদি 30 বছরে চুল পড়া শুরু হতো সেই ক্ষেত্রে আপনি হয়তোবা হেয়ার কেয়ার করে সেটা 40 বা 50 বছরেও নিয়ে যেতে পারেন, বাট চুল আপনার পড়বে। So wish you all the very best. Thanks for watching.